গাইজ, যে কথাটা বলছিলাম গাইজ, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমি আমার বাইকে হ্যাজার্ড মডিউল ইনস্টল করিয়েছি, এক্স ফ্ল্যাশার। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমার indicator যেটা রয়েছে এটা হচ্ছে হ্যালোজিন ল্যাম্প, তো এটা আমি চেঞ্জ করে আমি এলইডি লাইট ইনস্টল করাবো। তো সেই মতো সেই মতো আমি নিয়ে এসেছি চারটে এলইডি বাল্ব ইন্ডিকেটরের জন্য। আর যা এখানে রয়েছে, অ্যাকচুয়ালি ল্যাম্পে প্রচুর পরিমাণে মানে স্লো হচ্ছিল, প্লাস ওর ব্রাইটনেস খুবই কম। অ্যাকচুয়ালি হ্যাজার্ডের সাথে যদি আমি এলইডি বাল্ব না ইনস্টল করাই তাহলে ঠিক প্রপার মজা পাওয়া যাবে না, যে কারণে আমি এলইডি বাল্বগুলো আমি ইনস্টল করাবো। আগে আমি একটু দেখিনি, এটা হচ্ছে থ্রি সিক্সটি এলইডি বাল্ব, দেখুন three sixty L E D bulb, brightness খুবই বেশি, মানে হ্যালোজিন ল্যাম্পের থেকে তো অনেক বেশি। তো এটা দেখুন ক্রস পিন রয়েছে এখানে, একদম প্রপার সোজা সোজা নেই এটা, মানে এটা সোজা নেই, একটু ক্রস আছে। আমি দুটো কম্প্যারিজন করে দেখাবো, হ্যালোজিন ল্যাম্প এলইডি ল্যাম্প কোনটা প্রপার স্পিডে আর ব্রাইটনেসের সাথে কাজ করে। তো চলুন আগে এলইডি বাল্বগুলো আমি ইনস্টল করে নিই। এফজেডএস ভি থ্রিতে এটা দেখুন, এখানে এর নিচেই একটা স্ক্রু রয়েছে এখানে, এটা এটা খুললে পরে বেরিয়ে আসবে। হ্যালোজিন বাল্ব চেঞ্জ করার জন্য সবার প্রথমে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে স্ক্রু ড্রাইভার। তো গাইজ স্ক্রুটা খুলে ফেলেছি, আর এটাও দেখুন এটাও আলাদা হয়ে গেছে, হালকা প্রেস করলে পরে খুলে আসবে। আর এটা হচ্ছে আমাদের এলইডি এলইডি বাল্ব, যেটা three sixty degree simple install হয়ে গেছে। বন্ধ করে দেবো। তো এলইডি বাল্ব এখানে আমি সেট করে দিয়েছি। সো গাইজ, একটা এলইডি বাল্ব আমি ইনস্টল করে ফেলেছি। এটা দেখুন, এখানে এটা এখনও হ্যালোজিন ল্যাম্প রয়েছে, আর এটা এলইডি থ্রি সিক্সটি বাল্ব যেটা রয়েছে সেটা আমি সেট করে দিয়েছি। প্রয়োজন করে দেখা যাক দিনের বেলা লাইটটা বেশি ব্রাইট, এলইডি থ্রি সিক্সটি বাল্বটাই বেশি ব্রাইট, আর যে ল্যাম্প রয়েছে যেটা, এটা খুবই মানে ব্রাইট নেই বললেই চলে, এটা ভালো করে দেখাও যাচ্ছে না। এটা দেখুন কতটা ব্রাইট, এটা দেখুন। এক এক করে আমি সবগুলো চেঞ্জ করে দেবো, চারোটা আমি চেঞ্জ করে দিচ্ছি, আর তারপরে আমি আপনাদের ফাইনালটা দেখাচ্ছি।
গাইজ, আমি পুরো চারো indicator এলইডি করে দিয়েছি, থ্রি সিক্সটি বাল্ব যে আছে আপনারা দেখলেন, আমি এটা পুরো সেট প্রপার ইনস্টল করে দিয়েছি, মানে সেট করে দিয়েছি। ব্রাইটনেস আগে থেকে অনেক বেড়ে গেছে, যে হ্যালোজেন বাল্ব যে ছিল সেই তুলনায় এলইডি বাল্ব অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ব্রাইট। যেহেতু বাইকে হ্যাজার্ড মডিউল ইনস্টল করেছি, আর এলইডি না ইনস্টল করালে পরে, মানে এলইডি থ্রি সিক্সটি বাল্বটা না ইনস্টল করালে এর প্রপার মজাটা আমি পেতাম না। আর এখন আসবে মজা, সবথেকে ফাড়ু খতরনাক যাকে বলে। ইনস্টল করা খুবই সিম্পল ছিল, আপনারা দেখেছেন, খুবই ইজি ব্যাপার। তো এখন দেখুন একটু সিনেম্যাটিক শট। কিন্তু আপনারা দিনের ব্রাইটনেসটা দেখলেন, দিনে কতটা ব্রাইট থাকে, আর এরপরে দেখবেন আপনারা এর নাইট শট। বাল্বগুলোর দাম বেশি না, এক একটা বাল্ব পঞ্চাশ টাকার ভিতরে পাওয়া যায়। চারটে বাল্ব আমার দুশো টাকার মতো পড়েছিল। আর এটা আপনি লোকাল মার্কেটেও পেয়ে যাবেন, কোনো ব্যাপার নেই। সব অ্যামাজন ফ্লিপকার্টের আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই ওখান থেকে পারচেস করতে পারেন, কোনো ব্যাপার নেই। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক ভালোবাসা দিচ্ছি যারা এই ভিডিওটা দেখেছেন, পুরোটা দেখেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক একটা করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে।